প্রাইমারি স্কুলে পড়ুয়া এক শিশুর হৃদয়বিদারক ঘটনা। ১০ বছরের এক বাচ্চার সাথে ওয়াশরুমে এমন এক দুর্ঘটনা ঘটল যা সবার মন কাঁপিয়ে দিল। এই ঘটনা জানতে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। আসুন শুনি নাইমার মায়ের মুখ থেকে। নাইমার মা বলেন, আমার বিয়ের ১০ বছর হয়ে গিয়েছিল, কিন্তু আমার কোনো সন্তান হয়নি। আমাদের খুব তীব্র ইচ্ছা ছিল সন্তান হোক। আমি চাইতাম ছেলে হোক বা মেয়ে, কিন্তু সন্তান আমার অবশ্যই হওয়া চাই। আল্লাহ তাআলা আমাকে ১১ বছর পর একটি মেয়ের মতো রহমত দান করলেন। আমি আমার মেয়েকে অশেষ ভালোবাসতাম এবং আমার স্বামীও তাই। পুরো ঘরবাসীরা তাদের আদরে তাকে বড় করেছে, কারণ সে ১১ বছর পর জন্মেছিল এবং সবার প্রিয় ছিল। আমি আমার মেয়েকে অগাধ মায়া মমতা করতাম। আমি আমার মেয়েকে নিয়ে অনেক স্বপ্ন বুনেছিলাম। আমাদের বাড়ির কাছে একটি বিশাল স্কুল ছিল। আমরা অনেক ধনী ছিলাম। আমাদের বাড়ির পাশে যে স্কুলটা ছিল সেটা ছিল বড় এবং অনেক দামি। আমার স্বপ্ন ছিল আমার মেয়ে ডাক্তার হবে। যখন আমার মেয়ে হাঁটাচলা শিখল, তখন আমি ভাবলাম তাকে স্কুলে ভর্তি করাব। আমার শাশুড়ি বললেন, এত ছোট, এখনও স্কুলে পাঠানোর বয়স হয়নি। আমি বললাম, স্কুলে তো এর থেকেও ছোট ছোট বাচ্চারা যায়, আর সেখানে শিক্ষকরা বাচ্চাদের অনেক যত্ন নেন। আমার শাশুড়ি এই বয়সে স্কুলে পাঠাতে মানা করলেন। তার ধারণা ছিল একটু বড় হলে পাঠানো ভালো। কিন্তু আমার তাড়া ছিল কবে আমার মেয়ে স্কুলে যাবে। এভাবেই ২ বছর কেটে গেল। আমার মেয়ে ৪ বছরে পৌঁছাল। আমি তাকে স্কুলে ভর্তি করালাম। শুরুতে আমার মেয়ে খুব আনন্দ করে স্কুলে যেত। আমি প্রচণ্ড খুশি ছিলাম। আমি মেয়েকে ভীষণ ভালোবাসতাম। আমার মেয়ে যা চাইত, আমি আর আমার স্বামী সঙ্গে সঙ্গেই সেটা পূরণ করতাম, কারণ সে ছিল আমাদের একমাত্র সন্তান এবং অনেক আদরের। এভাবেই সময় কেটে যাচ্ছিল। আমার মেয়ে এখন ১০ বছরের হয়ে গেছে। সে ওই স্কুলেই পড়াশোনা করত। স্কুলটা ছিল অনেক বড়। স্কুলের পিছনের দিকটা একেবারেই নির্জন ছিল। চারপাশে ঝোপঝাড় ছিল, একটি বিশাল খেলার মাঠ ছিল আর সাথে অনেকগুলো ওয়াশরুমও ছিল। আমি শিক্ষিকাকে বলেছিলাম, আমার মেয়ের প্রতি বিশেষ খেয়াল রাখবেন, সে এখনও ছোট। আমি খুব দুশ্চিন্তায় থাকতাম। আমি আমার মেয়েকে বাসাতেও বুঝিয়ে বলতাম, পিছনের দিকে যেও না, কি জানি সেখানে জঙ্গলের মতো জায়গা, আঘাত পেতে পারো। আমার মেয়ে বলতো, না আম্মু, আমি তো ওই দিকে যাই না। আমার মেয়ে ছিল খুব সুন্দরী। তার বয়স ছিল ১০, কিন্তু দেখতে ১৪ বছরের মতো লাগত। আমার মেয়ে সাধারণ বাচ্চাদের মতো ছিল না, সে ছিল খুব বুদ্ধিমতী। আমি তাকে ভালো মন্দ সব বুঝতে শিখিয়েছিলাম। সে যথেষ্ট বুদ্ধিদীপ্ত ছিল। কয়েক বছর ধরে সে ওই স্কুলেই পড়ত। আমি স্কুলের উপর ভরসা করতে শুরু করেছিলাম। আমার কাছে স্কুলটা ছিল অনেক ভালো। এখানকার নিয়ম কানুন ভালো ছিল। শিক্ষকরা বাচ্চাদের সাথে খুব সুন্দর ব্যবহার করতেন।
কিন্তু তারপর এমন একটি ঘটনা ঘটল যা আমাদের জীবন উল্টে দিল, যা আমাকে আমার মেয়ে নায়মার থেকে বঞ্চিত করল। সেদিনও এমনই একদিন ছিল। আমার মেয়ে স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। আমি তাকে কিছু টাকা দিলাম। বললাম, নিজের জন্য ভালো কিছু কিনে খেয়ে নিও। আমি প্রতিদিনই তাকে পকেট মানির নামে অনেক টাকা দিতাম, কিন্তু আমার মেয়ে কোনোদিন এর অপব্যবহার করত না। সে ছিল ভীষণ বুদ্ধিমতী। বাসায় তাকে পড়ানোর জন্য একজন শিক্ষক আসতেন, যার কাছে সে কোরআন মাজিদ শিখত। সেদিনও আমার মেয়ে আনন্দ করে স্কুলে যাচ্ছিল। পড়াশোনার প্রতি তার ভীষণ আগ্রহ ছিল। কিন্তু না জানি কেন সেদিন আমার মন অস্থির হচ্ছিল। বারবার আমার মেয়েকে দেখছিলাম যে সে স্কুলের পোশাক পরে প্রস্তুত হচ্ছে। মেয়েকে স্কুলে পাঠানোর পর আমার অস্বস্তি আরও বেড়ে গেল। আমি গৃহস্থালির কাজ শেষ করতে লাগলাম। দ্রুত দুপুরের খাবারও তৈরি করলাম। আমরা অনেক ধনী ছিলাম, তবুও সবসময় নিজের হাতে রান্না করতাম। রান্না শেষ করে যখন ঘড়ির দিকে তাকালাম তখন ১টা বাজে। আমি অবাক হয়ে গেলাম, কারণ আমার মেয়ে তো দুপুর ১২:৩০ এর মধ্যেই বাড়ি চলে আসত। আজ ১টা বেজে গেছে। তাড়াতাড়ি আমি শিক্ষিকাকে ফোন দিলাম, নায়মা এখনও বাসায় ফিরল না কেন? শিক্ষিকা বললেন, আমরা তো এখনই বের হচ্ছিলাম, সব বাচ্চারা স্কুল থেকে চলে গেছে। আধ ঘণ্টা হল নায়মাও ক্লাস থেকে বের হয়েছিল। এটা শুনে আমি ভীষণ দুশ্চিন্তায় পড়ে গেলাম। তৎক্ষণাৎ স্বামীকে ফোন করে সব জানালাম। উনি বললেন, তুমিও স্কুলে এসো, আমিও আসছি। আমরা দ্রুত স্কুলে পৌঁছালাম। পুরো স্কুল তল্লাশি করা হল। শেষে যখন একেবারে শেষ কক্ষে গেলাম, তখন দেখি নায়মা মেঝেতে অচেতন হয়ে পড়ে আছে। আমরা দ্রুত নায়মাকে তুললাম এবং হাসপাতালে নিয়ে গেলাম। নায়মা জ্ঞান ফিরলে আমরা জিজ্ঞেস করলাম, মা, কি হয়েছিল? নায়মা একেবারেই চুপ হয়ে গেল। অনেক জোরাজুরির পর বলল, হঠাৎ আমার মাথা ঘুরে গিয়েছিল। মেয়ের কথা শুনে আমি আরও দুশ্চিন্তায় পড়লাম। ভাবলাম হয়তো সে দুর্বল হয়ে গেছে। আমি আরও বেশি খেয়াল রাখতে শুরু করলাম। পুরো এক সপ্তাহ আমি তাকে স্কুল থেকে ছুটি দিলাম। সে বাসাতেই থাকল। এক সপ্তাহ পর আবার যখন স্কুলে যাওয়ার সময় হল, তখন নায়মার মুখে অদ্ভুত এক ভাব ফুটে উঠল। সে ভীষণ ভীত মনে হচ্ছিল। এমন রং তার মুখে আগে কখনো দেখিনি। অথচ সে তো সবসময় খুশি মনে স্কুলে যেত এবং তার শরীরও এখন একেবারে সুস্থ ছিল। কিন্তু স্কুলের নাম শুনেই তার মুখের রং উড়ে যাচ্ছিল। এটা দেখে আমি চিন্তিত হয়ে পড়লাম। আমি জিজ্ঞেস করলাম, মা, কি হয়েছে? তুমি কি স্কুলে যেতে চাইছ না? আমার মেয়ে বলল, না আম্মু, যেতে তো চাই, কিন্তু আমার আর পড়াশোনা করতে ইচ্ছে করে না। আমি মেয়েকে স্কুলে পাঠালাম। কিন্তু এরপর থেকে আমার মেয়ে সম্পূর্ণ বদলে গেল।
সে সবসময় চুপচাপ থাকত, কারো সাথে কোনো কথা বলত না। স্কুল থেকে ফিরেই নিজের ঘরে চলে যেত। হয়তো বই নিয়ে বসত, না হয় ঘুমিয়ে পড়ত, অথবা কোনো গভীর চিন্তায় ডুবে থাকত। এমনকি খেলাধুলাও প্রায় ছেড়ে দিয়েছিল। এটা দেখে আমি ভীষণ অস্থির হয়ে পড়েছিলাম। নাইমার ভেতরের এই পরিবর্তনগুলো আমাকে প্রচণ্ড চিন্তায় ফেলে দিচ্ছিল। আমি বারবার ভাবতাম, আসলেই কি আমি ভুল পথে ভেবেছি? আসলে সেদিন কি হয়েছিল যার কারণে আমার মেয়ে এত ভীত হয়ে গেছে? পরের দিন আমি শিক্ষিকার কাছে গেলাম এবং সবকিছু বললাম, নাইমা ক্লাসে কেমন থাকে এবং সেদিন আসলে কি হয়েছিল। শিক্ষিকা বললেন, কোনো অদ্ভুত কিছুই হয়নি। সেদিন আমরা বাচ্চাদের পড়াচ্ছিলাম। তখনও ছুটি হতে কিছুটা বাকি ছিল। নাইমা বলল, আমি বাইরে যেতে চাই। আমরা তাকে অনুমতি দিলাম। আমাদের মনে হল হয়তো দুর্বলতার কারণেই সে অচেতন হয়ে পড়েছিল। সেদিন গরমও ছিল অনেক। এটা শুনে আমি কিছুক্ষণ চুপ করে রইলাম। তারপর জিজ্ঞেস করলাম, নাইমার এখন কিছু পরিবর্তন এসেছে কিনা, নাকি সে আগের মতো ভালো পড়ছে? শিক্ষিকা বললেন, হ্যাঁ, আমিও লক্ষ্য করেছি যে নাইমা আগের মতো মনোযোগী নেই। মনে হয় সে অন্যমনস্কভাবে শুনে আর প্রশ্ন করলে মনে রাখতে পারে না। আমি অবাক হয়েছি। নাইমা তো খুবই মেধাবী মেয়ে, সবসময় পুরো ক্লাসে প্রথম হতো। কিন্তু কিছুদিন ধরে সে একেবারে বদলে গেছে। ক্লাসেও চুপচাপ থাকে। শিক্ষিকার কথা শুনে আমি আরও বেশি দুশ্চিন্তায় পড়লাম। আমার বিশ্বাস হল, সেদিন নিশ্চিত কোনো না কোনো ঘটনা ঘটেছিল যা আমার মেয়েকে একেবারে বদলে দিয়েছে, তাকে একেবারে নীরব বানিয়ে দিয়েছে। কিন্তু আমি জানতাম না এই নীরবতার আড়ালে কত বড় ঝড় লুকিয়ে আছে, যা আমাদের জীবন তছনছ করে দেবে। দিন এভাবেই কেটে যাচ্ছিল। আমার মেয়ে প্রায় স্কুল থেকে ছুটি করত। এখন তাকে জোর করে স্কুলে পাঠাতে হতো। সে সবসময় স্কুলে যেতে অস্বীকার করত, যদিও সে কোরআন মাজিদ খুব আগ্রহ নিয়ে পড়ত। মাদ্রাসার আপা তাকে পড়াতে আসতেন। তিনিই বলেছিলেন, নাইমা অনেক ভালো শিখে, তার কোরআন মাজিদ শেষ হওয়ার উপক্রম। কিন্তু স্কুলের ব্যাপারে সে একেবারে বদলে গিয়েছিল। আগের মতো তার আর স্কুলে কোনো আগ্রহ ছিল না। এই বিষয়টি আমাকে খুব কষ্ট দিচ্ছিল। আমি আমার স্বামীকে বললাম। তিনি বললেন, হয়তো পড়াশোনার চাপ তার মাথায় এসেছে, এমনিতেই তাদের ক্লাসের পড়া অনেক কঠিন। এই কথা শুনে আমি চুপ হয়ে গেলাম। আমি স্বামীকে কিভাবে বলি আসলে নাইমার কি হয়েছে? তার এই নীরবতা আমাকে খুব চিন্তিত করে তুলছিল। একদিন আমি নাইমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। তার পেটে ব্যথা ছিল। চেকআপের পর ডাক্তার আমাকে ডেকে যা বললেন তা শুনে আমি ভীষণ অস্থির হয়ে গেলাম।
ডাক্তার বললেন, আপনার মেয়ে মারাত্মক ডিপ্রেশনে ভুগছে। সে প্রচণ্ড মানসিক চাপে আছে। নিশ্চয়ই এমন কিছু ঘটেছে যার কারণে সে ভীষণ দুশ্চিন্তায় পড়েছে। এটা শুনে আমি অবাক হয়ে গেলাম। আমি ডাক্তারের কাছে বললাম, না ডাক্তার, এমন কিছু হয়নি। আমরা তো আমাদের মেয়েকে খুব ভালোবাসি। সবাই তার খেয়াল রাখে। তার দাদিও তাকে ভীষণ আদর করে। সে তো আমার একমাত্র সন্তান। আল্লাহ তাআলা আমাকে ১১ বছর পর এই সন্তানের মতো রহমত দিয়েছেন। আমরা কেন তাকে কিছু বলবো বা কষ্ট দেব? ডাক্তার বললেন, ওকে শান্ত রাখার চেষ্টা করুন। সে ভীষণ মানসিক চাপে আছে, যেন কোনো ঘটনার কারণে ভীত হয়ে গেছে। এই কথা শুনে আমি ভেতরে ভেতরে আরও অস্থির হলাম। আমি নাইমাকে নিয়ে বাসায় ফিরে এলাম। আমার মন একদম শান্ত হচ্ছিল না। আমি বহুবার নাইমার কাছে জানতে চাইলাম, কিন্তু সে কিছুই বলত না। শুধু বলত, সেদিন হঠাৎ মাথা ঘুরে গিয়েছিল আর আমি অচেতন হয়ে পড়েছিলাম। অনেক জিজ্ঞেস করার পরও আর কিছুই বলত না। দিন এভাবেই পার হয়ে যাচ্ছিল। আমি মেয়েকে নিয়ে প্রচণ্ড অস্থির ছিলাম। সবসময় ভাবনায় ডুবে থাকতাম, আসলে সেদিন এমন কি হয়েছিল। একদিন আমি আবার সেই শিক্ষিকার কাছে গেলাম। বললাম, আপনাদের স্কুলে তো ক্যামেরা আছে, আপনি কি আমাকে সেদিনের ফুটেজ দেখাতে পারেন, যেদিন আমার মেয়ে অচেতন হয়েছিল? আমি দেখতে চাই। শিক্ষিকা বললেন, অবশ্যই। তিনি হঠাৎ ল্যাপটপ খুলে আমাকে ফুটেজ দেখাতে লাগলেন। আমি দেখতে শুরু করলাম, কিন্তু আশ্চর্যের বিষয়, সেদিনের ফুটেজ ল্যাপটপ থেকে গায়েব। এটা দেখে আমি আরও বেশি দুশ্চিন্তায় পড়ে গেলাম। শিক্ষিকাও কিছুটা অস্বস্তি বোধ করছিলেন। তিনি বললেন, হয়তো সিস্টেমের কোনো সমস্যা হয়েছে। কিন্তু আমার মন মোটেও সন্তুষ্ট হল না। ভেতরটা ভয়ে কেঁপে উঠল। এটা কোনো কাকতালীয় ব্যাপার হতে পারে না। আসলে সেদিন কি ঘটেছিল যে সেদিনের ফুটেজও মুছে ফেলা হয়েছে? আমি অস্থির মনে বাসায় ফিরে এলাম। রাতে স্বামী অফিস থেকে ফেরার পর সবকিছু তাকে বললাম। সব শুনে সেও ভীষণ দুশ্চিন্তায় পড়ল। সে বলল, আমি কিছু করব। সকালে স্কুলে গিয়ে খোঁজ নেব কিভাবে ফুটেজ ডিলিট হল। স্বামী অনেক চেষ্টা করল, কিন্তু আমরা সেই ফুটেজ আর পেলাম না। আমি এক সপ্তাহের জন্য মেয়ের স্কুল থেকে ছুটি নিলাম। স্কুলে বললাম, আমার মেয়ের শরীর ভালো নেই, তাই সে এক সপ্তাহ স্কুলে আসতে পারবে না। এই এক সপ্তাহে আমার মেয়ে বাসায় ভীষণ খুশি ছিল। তার মুখে হাসি দেখেছিলাম। মনে হচ্ছিল সে যেন স্কুলে যাওয়া নিয়েই ভীত। তাকে নিয়ে আমি আবার চিন্তায় পড়লাম। এক সপ্তাহ পর যখন স্কুলে যাওয়ার পালা এলো, তখন মেয়েকে আবারও কিছুটা ভীত মনে হল। তবুও আমি তাকে স্কুলে পাঠালাম। নাইমা স্কুলে চলে গেল। কিন্তু না জানি কেন আমি সেদিন বারবার তার মুখের দিকে তাকাচ্ছিলাম। যদি আমি জানতাম আজকের পর আমি আমার মেয়েকে আর কোনোদিন দেখতে পাব না, আজকের পর যা আমার মেয়ের সাথে ঘটবে, তা আমার রুহকে পর্যন্ত কাঁপিয়ে তুলবে। যদি জানতাম আজ আমার নায়মার শেষ দিন, আমি কোনোভাবেই তাকে স্কুলে যেতে দিতাম না। নায়মা স্কুলে চলে গেল, কিন্তু আমার মন ভীষণ অস্থির ছিল। আমি ঘন ঘন ঘড়ির দিকে তাকাচ্ছিলাম। আমার মুখের অস্থিরতা দেখে শাশুড়ি বললেন, মা, কি হয়েছে? আমি বললাম, আম্মু, নায়মা আজ স্কুলে গেছে, কেন জানি আমার মন অশান্ত লাগছে। শাশুড়ি বললেন, তুমি অকারণেই দুশ্চিন্তা করছ। সেদিন সে অচেতন হয়েছিল, হয়তো সেই কারণেই তুমি বেশি ভেবেছ। আল্লাহ রহমত করবেন। নায়মা তো স্কুল থেকে আসতেই চলেছে। এমনিও এখন 10টা বাজে, আর তার ছুটি তো 12টা 30 মিনিটে হয়। শাশুড়ির কথা শুনে আমি চুপ হয়ে গেলাম। আমি তাকে কি বলতাম, আমার মন কতটা অস্থির, আর আমি নায়মাকে দেখার জন্য কিভাবে ছটফট করছিলাম। তারপর ভাবতে লাগলাম, যাই হোক, কাল থেকেই তো 3 মাসের ছুটি হয়ে যাবে। গরম শুরু হয়ে গেছে। 3 মাসের ছুটিতে নায়মা ঘরেই থাকবে, আর আমি মেয়ের সাথেই থাকব। এই কথা মনে আসতেই মনটা কিছুটা শান্ত হল। কিন্তু না জানি কেন সেদিন আমার বুকটা দ্রুত ধকধক করছিল, আর হাত পা বারবার ঘামে ভিজে যাচ্ছিল। মনে হচ্ছিল যেন খুব খারাপ কিছু হতে যাচ্ছে। 12টা 30 বাজল, তবু আমার মেয়ে বাসায় এলো না। আমি খুবই অস্থির হয়ে পড়লাম। শাশুড়িকে বললাম, আম্মি, নায়মা এখনও আসেনি। শাশুড়ি বললেন, মা, পথে আছে। 12টা 30 তো বাজেই গেছে, আসতে 10 মিনিট তো লাগেই। আমি 10 মিনিট অপেক্ষা করলাম, কিন্তু নায়মা বাসায় এলো না। আমি সঙ্গে সঙ্গে স্বামীকে ফোন করে কাঁদতে কাঁদতে সব বললাম। স্বামী বললেন, কাঁদছ কেন? আমি বললাম, আমি কিভাবে বোঝাই ভেতরটা কতটা অস্থির আর কতটা ছটফট করছে। দয়া করে তাড়াতাড়ি বাসায় আসুন, আমাকে নায়মার কাছে যেতে হবে। আমার কথা শুনে স্বামী বাসায় এলেন। আমরা স্কুলে গেলাম। পুরো স্কুল তল্লাশি করলাম, কিন্তু নায়মা কোথাও নেই। শিক্ষিকাদের জিজ্ঞেস করলে তারা বললেন, নায়মা এখানেই ছিল। বাচ্চাদের জিজ্ঞেস করে জানা গেল, শেষ পিরিয়ডে 10 মিনিট বাকি ছিল, ছুটি হতেও তখন 10 মিনিট বাকি। নায়মা নিজের ব্যাগ নিয়ে এখান থেকে বেরিয়ে গিয়েছিল। আমরা ছুটির সময় তাকে দেখিনি। সব বাচ্চা বেরিয়েছে, কিন্তু নায়মা ছিল না। এটা শুনে আমার হাত পা পর্যন্ত কাঁপতে লাগল। আমরা পুরো স্কুল তল্লাশি করলাম, কিন্তু নায়মার কোনো সন্ধান মিলল না। স্কুলের পেছনে থাকা ভগ্নপ্রায় জায়গা, বিশেষ করে ওয়াশরুমগুলোর তল্লাশি নেওয়া হয়নি, আর কারো মাথাতেও তখন এই কথা আসেনি। আমরা আমাদের পক্ষ থেকে পুরো স্কুল চষে দেখলাম, কিন্তু নায়মার কোনো নাম নিশান পেলাম না। পরের দিনই 3 মাসের ছুটি হয়ে গেল এবং স্কুল বন্ধ হয়ে গেল।
আমরা নায়মাকে সর্বত্র খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। ক্যামেরার ফুটেজ দেখা হল, সেখানে ও নায়মা চোখে পড়েনি। নায়মা তো স্কুলের গেট পারি করেনি। সেদিন আমি ভীষণ অস্থির ছিলাম, যদি নায়মা স্কুল থেকে বেরোয়নি, তবে সে গেল কোথায়? আমি কেঁদে কেঁদে অস্থির। অবিরাম খোঁজ চলছিল। আমরা বিভিন্ন থানায় জিডি রিপোর্ট করলাম এবং নায়মার ছবিও দিলাম, আমাদের মেয়েকে যেন খুঁজে দেওয়া হয়। আমরা সব উপায়ে চেষ্টা করলাম, কিন্তু নায়মা মিলল না। নায়মার শোকে আমি দিন রাত অসুস্থ থাকতে লাগলাম। নায়মাকে খুঁজতে খুঁজতে 3 মাস কেটে গেল, তবু তাকে পাওয়া গেল না। এক উজ্জ্বল সকালে 3 মাসের ছুটি কাটিয়ে স্কুলে সবাই একে অপরকে জড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছিল। শিক্ষকেরা নিজেদের মধ্যে হাসি ঠাট্টায় মগ্ন, মানে হয় ঈদের দিন। সেই সময়ে প্রিন্সিপালের তত্ত্বাবধানে স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছিল, বন্ধ কক্ষগুলো খোলা হচ্ছিল এবং ওয়াশরুমগুলোর তালা খোলা হচ্ছিল। স্কুলের পেছনের ভগ্নপ্রায় ওয়াশরুমগুলোর কাছে যেই একজন শিক্ষিকা এলেন, দেখলেন সেখানে অসংখ্য পাখি প্রাণী ঘুরপাক খাচ্ছে। এতগুলো দেখে প্রিন্সিপাল সাহেবা ভয় পেয়ে গেলেন এবং দ্রুত দরজা খোলার নির্দেশ দিলেন। দরজা খুলতেই যে দৃশ্য দেখা গেল, তাতে তারও চিৎকার বেরিয়ে এল। সেই চিৎকার শুনে আরও লোক জড়ো হল। ভেতরে পড়ে আছে এক শিশুর লাশ, অনেকটা অংশ ইতিমধ্যেই পশুপাখি খেয়ে ফেলেছে, কোথাও সেখানে সামান্য মাংসপেশি আছে, আর সবখানে কঙ্কালের হাড় দেখা যাচ্ছে। মুখমণ্ডল পুরোপুরি গলে গেছে, চিনতে প্রচণ্ড কষ্ট। পাশে একটি ব্যাগ পড়েছিল। ব্যাগটা তুলতেই দেখা গেল তাতে নায়মা লেখা। শিক্ষিকারা সঙ্গে সঙ্গে চিনলেন, এটা নায়মাই। মা বাবাকে ফোন করে স্কুলে ডাকা হল। মেয়েকে দেখে তাদেরও চিৎকার বেরিয়ে এল। তাদের বিশ্বাসই হচ্ছিল না, এটাই তাদের নায়মা, সেই মেয়ে যাকে আল্লাহ তাআলা 11 বছর পর তাদের দান করেছিলেন। মান্নত মুরাদের সন্তানের এই পরিণতি দেখে মা প্রায় পাগল হওয়ার উপক্রম। হঠাৎ দেখা গেল দেয়ালে কিছু বাক্য লেখা। সবাই পড়ে দেখল। তারপর একটি চিঠি পাওয়া গেল। চিঠি পড়ে সবার চোখে পানি নেমে এল। কেউ ভাবতেও পারেনি নায়মার সাথে এত বড় বর্বরতা ঘটেছে, এত বড় দুর্ঘটনা ঘটেছে। এর দায়বান কে? চিঠিতে লেখা ছিল, আম্মা, আমাকে এখান থেকে বের করে নিন। আমি খুব ভয় পাচ্ছি। এখানে খুব অন্ধকার। আমার খুব ক্ষুধা লেগেছে। আম্মা, আব্বা, আমাকে এখান থেকে বের করে নিয়ে যান। সেই আঙ্কেল আবার চলে আসবে। আর ওই চিঠিতে নায়মা যে কথা জানিয়েছিল, তা শুনেই পুলিশ দ্রুত হেডমাস্টারকে গ্রেপ্তার করল। কেউ ভাবতেও পারেনি এই ৬০ বছর বয়সী বুড়ো, যিনি পড়াশোনা জানা এবং ধনী বলে মনে হয়, ভিতরে ভিতরে তার চরিত্র এতটা পচা। যেদিন নায়মা অজ্ঞান হয়েছিল, সেদিন ওই হেডমাস্টার তার সঙ্গে জোরজবরদস্তি করতে গিয়েছিল। ভয়েই নায়মা পরে অজ্ঞান হয়। হেডমাস্টার হুমকি দিয়েছিল, যদি মুখ খোলে তবে তাকে মেরে ফেলবে। সেই ভয়ে নায়মা কাউকে কিছু বলেনি। কিন্তু কে জানত তার এই চুপ থাকাই তাকে ধ্বংস করে দেবে। সেদিনও শেষ পিরিয়ডে 10 মিনিট থাকতে নায়মা ওয়াশরুমে যেতে বেরিয়েছিল। হেডমাস্টার তাকে টেনে পেছনের ওয়াশরুমের দিকে নিয়ে গেল, জোর করার চেষ্টা করল।
নায়মা তাকে ধাক্কা দিয়ে বাইরে ঠেলে দিয়ে তাড়াতাড়ি ভেতর থেকে ছিটকিনি লাগিয়ে দেয়। হেডমাস্টার দেখে যখন বুঝল এবার তার কাবুতে আনা যাবে না, সে বাইরে থেকেই ওয়াশরুমের দরজায় কুন্ডি লাগিয়ে দিল, যাতে নায়মা ভেতরেই চিৎকার করতে থাকে। ঠিক তখনই ছুটি হয়ে গেল। বাচ্চাদের হইচিয়ে নায়মার আর্তনাদ চাপা পড়ে গেল। কেউ তার আরতি শুনল না। নায়মা চিৎকার করতে করতে অজ্ঞান হয়ে পড়ে, আর আজ যে লাশটি পাওয়া গেল, তা দেখে সবার চোখে পানি নেমে এল। কে দায়ী, আমরা বুঝতে পারি না। হেডমাস্টারকে গ্রেপ্তার করা হল এবং তাকে আজীবন কারাদণ্ড দেওয়া হল। নায়মার শিক্ষিকারা চিরদিনের জন্য সেই স্কুল ছেড়ে দিলেন। তাদের ভিতরে ভিতরে কুড়ে কুড়ে খাচ্ছিল, এতে কিছু না কিছুর ভুল তাদেরও ছিল। যদি খেয়াল রাখা হতো কোনো বাচ্চা উঠেই বাইরে যাচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে পিছু নেওয়া উচিত ছিল। যদি ছোট বাচ্চারা ওয়াশরুমে যায়, তবে তাদের সাথে স্কুলের একজন আয়া রাখা উচিত, যাতে তারা নিরাপদে ওয়াশরুমে যেতে পারে। এটা ব্যবস্থাপনারই ভুল। কিন্তু তাদের আফসোসে আর কি হবে, নায়মা তো ফিরবে না। নায়মার মা এই গল্প বলতে বলতে হাহাকার করে কাঁদছিলেন, বলছিলেন, সন্তানদের খেয়াল রাখবেন। আজ তার মেয়ে না থাকার ১০ বছর হয়ে গেছে, কিন্তু শোকটা আজও একদম প্রথম দিনের মতোই তাজা, আর নায়মার অভাব তাকে ভিতর থেকে খেয়ে ফেলছে। আল্লাহ পাক আমাদের সবার সন্তানদের হেফাজত করুন। আমিন। যদি আপনাদের এই ঘটনাটি ভালো লেগে থাকে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।